ইডির তল্লাশির প্রতিবাদে রাজ্য জুড়ে তৃণমূলের বিক্ষোভ, বর্ধমানেও টায়ারে আগুন ধরিয়ে বিক্ষোভ। কয়লাকাণ্ডে তদন্তের নামে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা ইডির অভিযানের প্রতিবাদে বৃহস্পতিবার রাজ্য জুড়ে বিক্ষোভে সামিল হল তৃণমূল কংগ্রেস। বিকেল 4টে থেকে ব্লক, অঞ্চল ও ওয়ার্ড স্তরে রাস্তায় নামে শাসক দলের নেতাকর্মীরা। সেই কর্মসূচির অংশ হিসেবে পূর্ব বর্ধমান জেলার বর্ধমান শহরেও উত্তাল হয়ে ওঠে রাজপথ। এদিন সল্টলেকের আইপ্যাক অফিসে ইডির হানা, লাউডন স্ট্রিটে আইপ্যাক কর্ণধার প্রতীক জৈনের বাড়ি ও পোস্তায় এক ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি চালানো হয়। ইডি সূত্রে দাবি, দিল্লির একটি পুরনো কয়লা সংক্রান্ত মামলার সূত্র ধরেই এই অভিযান। ঘটনার কিছুক্ষণের মধ্যেই সেখানে পৌঁছন কলকাতা পুলিশ কমিশনার মনোজ ভার্মা। পরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও ঘটনাস্থলে হাজির হন। ইডির অভিযানের তীব্র সমালোচনা করে মুখ্যমন্ত্রী অভিযোগ করেন, নির্বাচন ও এসআইআর সংক্রান্ত তৃণমূলের গুরুত্বপূর্ণ রাজনৈতিক নথি তুলে নিয়ে যাওয়া হয়েছে। তিনি এই ঘটনাকে গণতন্ত্রের হত্যা বলে আখ্যা দিয়ে ইডির বিরুদ্ধে প্রয়োজনে এফআইআর করার হুঁশিয়ারিও দেন। মুখ্যমন্ত্রীর এই ঘোষণার পরে রাজ্য জুড়ে প্রতিবাদে নামে তৃণমূল। বর্ধমান শহরে শহর তৃণমূল কংগ্রেসের উদ্যোগে বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়। মিছিলে উপস্থিত ছিলেন বর্ধমান দক্ষিণের বিধায়ক খোকন দাস, প্রাক্তন জেলা পরিষদের সভাধিপতি দেবু টুডু সহ জেলা নেতৃত্ব। অন্যদিকে জেলা যুব তৃণমূল সভাপতি রাসবিহারী হালদারের নেতৃত্বে বর্ধমানের তেলিপুকুর এলাকায় পথ অবরোধ করা হয়। বিক্ষোভকারীরা রাস্তায় টায়ারে আগুন জ্বালিয়ে কেন্দ্রের বিরুদ্ধে স্লোগান দেন। ইডির এই অভিযানকে রাজনৈতিক প্রতিহিংসা বলে অভিযোগ তুলে তীব্র প্রতিবাদ জানানো হয়। আসুন শুনে নিই কি অভিযোগ।
কি নিয়ে অবরোধ আপনাদের?
আপনারা জানেন যে কিভাবে ইডিকে ব্যবহার করে আইপ্যাকে রেড করা হয়েছে, বিজেপি কেন্দ্রীয় সরকারের চক্রান্ত, তার বিরুদ্ধেই আমরা পথে নেমেছি। গোটা জেলায় ব্লক এবং শহরে যুব তৃণমূল কংগ্রেস পথে নেমেছে, বিক্ষোভ প্রদর্শন করছে। আমরাও নেমেছি বর্ধমান শহরের যুবর পক্ষ থেকে যে বিক্ষোভ সমাবেশ তেলিপুকুরে এনএইচ অবরোধ করে, সেই বিক্ষোভ সমাবেশে আমরাও ছিলাম। আমরা ধিক্কার জানাই অমিত শাহকে যে তিনি বুঝে গেছেন বাংলায় আবার তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসছে, তাই এই সব পদক্ষেপ নিচ্ছে, সেই জন্য আইপ্যাকের অফিস রেড করেছে। আমরা ধিক্কার জানাই বিরোধী দলনেতা, আমরা ধিক্কার জানাই দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে।
বলছি রাজদা, মমতা বন্দ্যোপাধ্যায় যথেষ্ট বয়স হয়েছে, আজকে যিনি যেভাবে হেনস্থার শিকার হলেন রাজ্যের মুখ্যমন্ত্রী,
সেই জন্য বাংলার যুব সমাজ গর্জে উঠেছে। আজকে পূর্ব বর্ধমান জেলার যুব সমাজ গর্জে উঠেছে। আমাদের নেত্রীকে যদি হেনস্থা করা হয়, আমাদের নেতাকে হেনস্থা করা হয়, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, আমরা কেউ ছেড়ে কথা বলবো না।
দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার নিত্য নতুন ও আধুনিক মডেলের মোটরসাইকেলের একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। আপনার প্রিয় বাইক কিনে নিন এখন আগের চেয়ে আরও সহজে ও সাশ্রয়ে। প্রতিটি নতুন মোটরসাইকেল ক্রয়ে থাকছে গাড়ি সাজানোর উপর ফ্ল্যাট 60% পর্যন্ত discount, 5 litre petrol, free helmet, 2000 টাকা পর্যন্ত ক্যাশব্যাক। সুবিধার ঝুলি এখানেই শেষ নয়, স্বল্প ডাউন পেমেন্টে ন্যূনতম কাগজপত্র এবং কম সুদে লোনের সুবিধা, যা থাকবে আপনার বাজেটের মধ্যেই। তাহলে আর অপেক্ষা কেন?
আজই চলে আসুন দিনহাটা ইয়ামাহা অটো সেন্টারে আর নিয়ে যান আপনার স্বপ্নের মোটরসাইকেল। আমাদের ঠিকানা দিনহাটা সাহেবগঞ্জ রোড, বয়েজ রিক্রিয়েশন ক্লাবের সামনে। যোগাযোগ করুন 8158042471 অথবা 9800407641। দিনহাটা ইয়ামাহা অটো সেন্টার, স্বপ্ন নয়, বাস্তবের রাস্তা দেখায়।